জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মায়ের কৃপায় ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে বিশেষ একটি বিদ্যে দিতে চলেছি, সেটি প্রায় সকলেরই কাজে লাগে, সেটি প্রায় সকলেরই হচ্ছে প্রয়োজন। দেখা যায় সচরাচর কোনো তান্ত্রিক ওঝাগণি তারা কোনো ষটকর্মে ক্রিয়ায় বসেছে। ক্রিয়ায় বসা করার সময় যে চালানের যে চার মুখ বন্ধ করতে হয়, সে চার মুখ বন্ধ করার সিস্টেম অনেকে জানে না। এবার চালান ছাড়বো, চালান ছাড়ার দেখেন এগুলো কিন্তু যারা বিগিনার তারা কিন্তু বুঝবেন না। এবার আপনি যদি চালান ছাড়তে না জানেন, চালান বাঁধবেন কি করে? দেখেন প্রতিটি মানুষের শত্রু আছে, যে যে পেশার সাথে নিযুক্ত সেই পেশারই বহু শত্রু আছে। আপনি ঝাড়ফুঁক করছেন, আপনি ওঝা, আপনার ওঝাই আপনার শত্রু হবে। আপনি জ্যোতিষের কাজ করছেন, আপনি একজন জ্যোতিষী, আপনার জ্যোতিষী আপনার পেছনে লাগবে, আপনার সাথে শত্রুতা করবে। আপনি ব্যবসায়ী, আপনার পেছনে আপনার ব্যবসায়ী শত্রুই লাগবে। আপনি যে পেশার সাথে নিযুক্ত সেই পেশারই মানুষ আপনার পিছনে লাগবে আদা জল খেয়ে। সে যতক্ষণ না পর্যন্ত আপনাকে ডাউন করবে, আপনার অপদস্থ করে আপনাকে শেষ করবে, আপনাকে অসম্মানিত করবে, ততক্ষণ তার শান্তি নেই। এই ধরনের মানুষ বহু আছে সমাজে। তা আপনি বুঝবেন ব্যাপারটা, এটি হচ্ছে যারা ক্রিয়া করেন, যারা তান্ত্রিক ওঝা করেন, তাদের জন্য হচ্ছে এই বিদ্যেটি। এই বিদ্যেটি কি করে প্রয়োগ করা যাবে বা এই বিদ্যেটি কি? দেখা যায় কোনো তান্ত্রিক ওঝাগুনি আপনি চালানের কাজ করছেন, সেই চালানে সে এসে কোনো কর্ম অপকর্ম করে দিল। কারণ আপনি চালান কোনো বন্দনা করে বসেননি। দেখেন নিজের শরীর বন্দনা হয়, আসন বন্দনা হয়, শরীর বান্ধা যাবে, আসন বান্ধা যাবে, কিন্তু চালান বান্ধারও একটা মন্ত্র হয়। অনেকে জানে না, 99.9% তান্ত্রিক জানে না যে চালান বান্ধন করে তারপরে চালান ছাড়তে হয়, যাতে কোনো দুষ্ট তান্ত্রিক, দুষ্ট কবিরাজ বা কোনো রুহানি তাকাত বা কোনো অপশক্তি সেই চালান গ্রাস না করতে পারে। দেখবেন মানুষ যখন মারা যায়, সে ডেড বডিকে কিন্তু কোনো সময় মানুষ হচ্ছে ফাঁকা রাখে না, তার গায়ে স্পর্শ করে রাখে, যাতে তার সেই ডেড বডির শরীরে কোনো অপশক্তি গ্রাস না করতে পারে। এবার চালান বস্তুটা হয় কাঁচা, যে কোনো দ্রব্য আদি দিয়ে আপনি চালান ছাড়বেন সেটি হয় কাঁচা। তো সেই জিনিস গ্রাস করার জন্য সেখানেও বহু প্রকার অপশক্তি প্রকট হয়, সেটি গ্রাস করবে বলে। সে অপশক্তিকে রুকার জন্য আপনি যাকে প্রবেশ করাবেন একমাত্র সেই প্রবেশ করে চালান কার্য সমাহিত করবে, তাছাড়া বাইরের কেউ প্রবেশ করতে পারবে না। তো সেই চালানের চার কোনো বান্ধার বন্ধন দেওয়ার যে মন্ত্রটি, সেটি আমি আপনাদের সামনে বলছি, মনোযোগ সহকারে দেখুন। এই কথা বা এই বস্তু কোথাও পাবেন না, সারা জীবন ঘুরলেও পাবেন না। বহু জায়গায় ঘুরে বহু গুরুর সান্নিধ্যে গিয়ে তারপরে কিছু জিনিস পেয়েছি।
যা তাদের কাছে যতটুকু শিখেছি তো সেইটুকুই আপনাদের সান্নিধ্যে আমি দান করছি। আপনারা মনোযোগ সহকারে শুনুন। এবার সে চালানটা বন্ধন দেবেন কী করে? চালান বন্ধন দেওয়ার জন্য আপনার লাগবে চারখানা মোমবাতি, চারখানা আগরবাতি, একটি মাটির সারা। সেই মাটির সারাতে চক দিয়ে হোক বা মার্কার কলম দিয়ে হোক, যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি লিখবেন সেই মাটির সাঁড়ার উপর। লিখে নিয়ে সেই সাঁড়ার উপর একটি লাল শালু কাপড় পাতবেন, তার উপর একটি পান সুপারি, একটি কাঁচি টাকা, পানে পাঁচখানা সিঁদুরের ফোঁটা দেবেন। আগে প্রথমে সেই সরাটা পরিষ্কার করে নিলেন, থালাটা পরিষ্কার করে নিলেন, পরিষ্কার করে মার্কার কালি দিয়ে, চক দিয়ে, যে কোনো কিছু দিয়ে মন্ত্রটি লিখলেন। লেখার পর তারপর একটি লাল চেলি কাপড় বসালেন, তারপর একটি পান সুপারি কাঁচি টাকা দিয়ে পানে পাঁচখানা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলেন, মানে আপনার উপকরণ সম্পূর্ণ। তারপরে সে পানের উপরে একটি কাঁচা সন্দেশ দিয়ে দেবেন, দিয়ে চারি সাইডে একটু সুরা বা মদ ছিটিয়ে দেবেন। দিয়ে নিয়ে তারপর আগরবাতি যাতে ধূপধুনো দেখিয়ে নিয়ে এই মন্ত্র মাত্র 7 বার পাঠ করে 7খানা ফু দেবেন এবং পানির উপর বা জলের উপর এই মন্ত্র 7 বার পাঠ করে 7খানা ফু দিয়ে সেই চালানের চারি সাইডে জলটা ছিটিয়ে দেবেন। দেওয়ার পর মাটিতে 7খানা থাবা মেরে দেবেন, বাম হাতের করতল দিয়ে মাঝখানে মাটিতে 7খানা থাবা মেরে দেবেন, আপনার চালান বন্ধ হয়ে যাবে। এবার আপনার যে কোনো কাজে আপনি চালান ছাড়বেন, সেই চালান আপনার চালান এই সেই উদ্দিষ্ট ব্যক্তির দিকেই যাবে, সেই চালান অন্য কোথাও যাবে না। অনেক মুদ্রা হাজিরে কর্মে আছে, মোর আসন ছাড়িয়া যদি অন্য পথে দাও, দোহাই মা কার্তিক গণেশের মাথা খাও, এরকম কিছু দোহাই দেওয়া থাকে, মানে আমার আসন ছাড়িয়ে মা অন্য কোথাও যাবে না, আমার আসনে মা অধিষ্ঠান করবে, এরকম মন্ত্র আছে, আসনে টানা আসনে হাজির করা। ঠিক একই প্রকার সে চালানও বন্দনা করা বা চালান সে বিশেষ জায়গায় পাঠানোর বিশেষ একটা মন্ত্র আছে, যে চালানে কেউ যাতে কোনো রকম ক্ষতি না করতে পারে। আপনি শরীর বেঁধে নিলেন, আসন বেঁধে নিলেন, আপনি শ্মশান বেঁধে নিলেন, সব করে নিলেন, কিন্তু আপনি যে চালান, যে ডেড বডি, যে চালান ডেড বডি তো বলে, মরে গেলে মানুষ ডেড বডি হয়ে যায়, চালানও তো কাঁচা। সে চালান বন্দনা না করে যদি চালান ছাড়েন আপনার কাজ হবে না। 3 দিনের কাজ 30 দিন লেগে যাবে, 1 বছরও কাজ হবে না। তাই চালান বন্দনা করে নেবেন যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে, তারপরে কার্যপ্রক্রিয়া করবেন। মন্ত্র বলি, মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। মন্ত্র হচ্ছে কালী কালী মহাকালী শিবের মাথায়, আবার শুনবেন, বলছে কালী কালী মহাকালী শিবের মাথার জটা, চার কোণে বন্দনা করিলাম কালীর কপালে দিলাম ফোঁটা, ওম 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 স্বাহা। আবার বলি, বলছে কালী কালী মহাকালী শিবের মাথার জটা, চার কোণে বন্দনা করিলাম কালীর কপালে দিলাম ফোঁটা, ওম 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 স্বাহা। যে কালীর কপালে দিলাম ফোঁটা বলবেন, তখন পানের উপর একটা সিঁদুরে ফোঁটা দেবেন। আমি বলেছি 5খানা বা 7খানা ফোঁটা দেবেন। আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন, আবার পানের দ্বিতীয় ফোঁটা দেবেন। যে পানটা রাখবেন ছালি পান, একবার মন্ত্র বলবেন, একটা ফোঁটা দেবেন, দ্বিতীয় তেল সিঁদুর গুলে দ্বিতীয় মন্ত্র বলবেন, দ্বিতীয় ফোঁটা দেবেন। এইভাবে 7খানা ফোঁটা দিয়ে ধূপধুনো দেখিয়ে মাটিতে বা হাত দিয়ে 7খানা থাবা দেওয়া মাত্র চালান বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি চালান যে ছাড় চালান ছাড়ার যে মন্ত্র আছে আপনার কাছে গুরুর প্রদত্ত, সেই চালান ছাড়া মন্ত্র দিয়ে আপনি চালান ছাড়বেন, আপনার চালান সঙ্গে সঙ্গে যাবে, আপনার কাজও খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই কাজটা সমাধা হবে। খুব পরীক্ষিত প্রভাবশালী একটি বিদ্যে দান করলাম আপনাদের সান্নিধ্যে, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। যারা তান্ত্রিক ক্রিয়াকলাপের জন্য বহু জায়গায় গেছেন, বহু জায়গায় সমস্যার সমাধান করতে পারছেন না, বশীকরণ থেকে শুরু করে বশীকরণ, বিদ্বেষণ, মারণ, উচ্চাটন, সন্তানাদি হচ্ছে না, কেস খামারিতে ফেসে আছেন, প্রেম সমস্যা, ভৌতিক সমস্যা, শত্রু যারা জর্জরিত, শত্রু মারণ, শত্রু দমন, শত্রু উচ্চাটন, শত্রু উচ্ছেদন বা যে কোনো রকম তান্ত্রিক ক্রিয়াকলাপ বহু তান্ত্রিকের কাছে যে করিয়েছেন, সমস্যার সমাধান করেছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান কেউ করতে পারেনি, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার personal contact number, WhatsApp number description করা আছে, সেটা দেখে নেবেন। অবশ্যই ফোন করবেন যে কোনো সমস্যায় পড়ে। এবং যারা আমার কাছে সরাসরি আসতে চান, তারা আমার কাছে আসতে গেলে আমার ঠিকানা হচ্ছে মালদা, মালদা স্টেশনে আপনাকে আসতে হবে, জংশনে আসতে হবে। যদি ট্রেনের লাইনে আসেন বা যদি বাসের লাইনে আসেন, তাহলে উত্তরবঙ্গগামী বাস ধরে নেবেন, ধরে নিয়ে মালদা রথবাড়িতে নামিয়ে দেবে। আপনি রথবাড়িতে নামেন বা আপনি মালদা স্টেশনে নামেন, যেখানে নামবেন সেখান থেকে অটো বা টোটোয় করে শাহপুর ডিস্কো মোড়ে চলে আসবেন। শাহপুর ডিস্কো মোড়ে এসে আশেপাশে পথচারীকে জিজ্ঞাসাবাদ করবেন ঠাকুর বাড়ি, জ্যোতিষ বাড়ি, তান্ত্রিক বাড়ি কোনটা, বললেই আপনাদের আমার নির্দিষ্ট যে পথ, অর্থাৎ ডিস্কো, শাহপুর ডিস্কো মোড় থেকে আমার আশ্রমের দূরত্ব, আমি যেখানে থাকি তার দূরত্ব মাত্র 2 মিনিট হাঁটা, এবং স্টেশন থেকে দূরত্ব পড়ে আপনার মাত্র 3.5 কিলোমিটার। তাই সেই সূত্রে আসা বিশেষ করে একটা বড় ব্যাপার না। যারা অনলাইনের মারফতে কাজ করাতে চান, অনলাইনের মারফতে কাজ করা যাবে। দেশ বিদেশের বহু কাজ করা হচ্ছে এখানে। এবং যারা সামনাসামনি দেখিয়ে কাজ করাতে চান, আপনারা তারাও আমার কাছে আসতে পারেন। বিশেষ কোনো ব্যাপার নয়, আসলেই যে কোনো সমস্যার সমাধান হবে। আগে সমস্যাটা শোনা হবে, প্রবলেমটি কী, তারপরে প্রবলেম শোনার পর তারপরে তার যথাযুক্ত ব্যবস্থা করা হবে। খুব প্রভাবশালী এবং অতি সতর্কভাবে তান্ত্রিক পদ্ধতিতে প্রতিটি সমস্যার সমাধান করানো হয়। আমি আমার গুরু এবং আমার গুরুর অধীনস্থ কিছু শিষ্য আদি তারা বিদ্যমান থাকে আমার আশ্রমে, এবং বহু শিষ্য সবক এখানে থাকে।
সবসময় নানান তান্ত্রিক ক্রিয়াকলাপ করা হয়। যে কোনো সমস্যায় পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যে উদ্দিষ্ট নাম্বার আছে ডিসক্রিপশনে করা আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার কাছে আসতে চান, যে ঠিকানা দিয়েছি সেই ঠিকানায় চলে আসবেন, বা কেউ যদি আসতে না পারেন অনলাইনের মারফতে চালানোর মাধ্যমে যে কোনো ক্রিয়া আপনাদের করা হবে, কোনো চিন্তার কারণ নেই। যে কোনো সমস্যার গ্যারান্টি সহকারে প্রতিকার করা হয়, প্রতিটি সমস্যা, যে কোনো প্রবলেমের। এবং যে বিদ্যিটি দিলাম সেই বিদ্যিটি প্রয়োগ করবেন, যথাযুক্তভাবে প্রয়োগ করবেন, যথার্থ ফলাফল পাবেন আপনারা। জয় মা, জয় মৃত সঞ্জীবন। আমি আমার সামান্য পুস্তক সম্পূর্ণ করবো মা, জগতের মঙ্গল করো মা। জয় মা, জয় মা।